পাশাপাশি একটা কথা মনে রাখা লাগবে, হেদায়েত কিন্তু কোনো পীরের হাতে নাই, কোনো বাবাদের হাতেও না, কোনো দল দলের নেতা নেত্রীর হাতেও না, কোনো ওস্তাদ ওস্তাদদের হাতেও না। হেদায়েত কার হাতে? আল্লাহ। অনেকে মনে করে পীরের কাছে মুরিদ হয়েছি, এইটা মোড়ামুড়ি করে বারবার, পীরের কাছে মুরিদ হয়েছি, বাবার দরবার আসা যাওয়া করে যথেষ্ট, পীর বা বাবা আমাকে নাজাত করে জান্নাতের ব্যবস্থা করবে। সবাই মুখ খুলে বলে নাউজুবিল্লাহ। পীর কাকে বলে বোঝা লাগবে। পীর একটা ফার্সি শব্দ, আরবিতে বলে মোরশেদ, বাংলা অর্থ পথ প্রদর্শক, যে পথ দেখায় তাকেই বলে পীর। আপনি বরিশালের রাস্তা চেনেন না, আপনাকে যে বরিশালের রাস্তা দেখাবে তাকেই বলা হয় পীর। ওই পথে চলা বা না চলার দায়িত্ব আপনার এবং আমার, আর মানজিলে মাকসুদে পৌঁছাবার মালিক হলো আল্লাহ। তা পীরের কাজ কি বলেন? বলেন, মুরব্বের কাজ কি? ওই পথে চলা বা না চলার দায়িত্ব আপনার এবং আমার, আর উদ্দেশ্যে পৌঁছাবার মালিক হলো আল্লাহ। কথা ঠিক? এখন পীর বা মুরব্বী যে রাস্তা দেখাবে, নিজের মন গড়া কোনো পথ দেখাতে পারবে? কেন পারবে না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় 1500 বছর আগে বলে গেছেন, তারাক্তু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাব আল্লাহ ওয়া সুন্নাত রাসূল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার সাহাবায়ে কেরাম, আমি নবী তো চিরজীবন তোমাদের মাঝে থাকবো না, আমি যখন থাকবো না তোমরা পথ চলবা কিভাবে, চিনবা কিভাবে? বলে আমি তোমাদের কাছে দুইটা জিনিস রেখে গেলাম। বলেন কয়টা জিনিস? এই দুইটাকে যদি ঠিক মতো মজবুত করে ধরতে পারো, তোমরা ধ্বংস হবে না, জাহান্নামে যাবে না। দুইটা কি কি বলেন? একটা হলো কোরআনুল কারীম, আল্লাহর কিতাব, বলেন, আর একটা হলো আল্লাহর হাবিবের হাদিস। কথা বুঝাতে পারলাম? এখন এক কথায় ওয়াজ কিন্তু বেশি লাগবে না। এই আল্লাহর বান্দারা, যেই পীর বা যেই মুরব্বী, যেই দল বা যেই দলের নেতা, যেই ওস্তাদ বা ওস্তাদদের ওস্তাদ আপনাকে আমাকে কোরআন এবং হাদিস অনুযায়ী পথ দেখাবে, তাদের কথা আমরা মানব।
কোরআন এবং হাদিসের বাহিরে সে যে হোক না কেন, যদি বাপ মাও হয়, বাপ মায়েরও কথা মানা যাবে না। কথা ঠিক? তাহলে পীরের কাজ কি বলেন? কোরআন এবং হাদিস অনুযায়ী ওই পথে চলা বা না চলার দায়িত্ব আপনার এবং উদ্দেশ্যে পৌঁছাবার মালিক। এখন বলতে পারেন হুজুর কথা সব ঠিক আছে মানি, আসলে কোনটা কোরআন এবং হাদিসের রাস্তায় হুজুর বসবো কিভাবে? এই আমরা যারা চরমোনাইয়ালারা, আমরাও তো আপনাদেরকে কোরআন এবং হাদিস অনুযায়ী একটা রাস্তা দেখাই, দেখাই না? আমরা বলি এই আল্লাহর বান্দারা, এই আল্লাহর বান্দিরা, এই এই পথে এই এই নিয়মে এই কাজ যদি করতে পারেন তাহলে নাজাত পাইয়ে জান্নাতে যাইতে পারবেন। আর যদি এই এই নিয়মে চলেন তাহলে কিন্তু ধ্বংস হয়ে জাহান্নামে চলে যাইবেন। বলে কি বলি না? আবার আটরশি, রাজারবাগ, দেওয়ানবাগ, সুরেশ্বর, মাইজভান্ডার, চন্দ্রপাড়া, এই তারাও তো একটা রাস্তা দেখায়। কথা বললেন, দেখায় দেখায় আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, তারাও তো একটা পথ দেখায়। কথা কন না কা? দেখায় কি দেখায় না? এখন কথা হলে এতটুকু বাজার, কবরে কোনো দলাদলি আছে? কবরে যদি যাই কেউ বলেন আমি চরমোনাইয়ের লোক, কাজ হইবে না? এই যদি বলেন আমি জৈনপুরের লোক, আমি ফুরফুরা, আমি আটরশি, চন্দ্রপাড়া, রাজারবাগ, দেওয়ানবাগ, সুরেশ্বর, মাইজভান্ডার, আমি আওয়ামী লীগের লোক, এইটা কইলে হয়তো বা কিছু কবরে ডরাই টরাইতে পারে, হেও ডর নাই। আচ্ছা, কবরে হেও চলবে না। তাহলে আমি বিএনপির লোক, জাতীয় পার্টি, আমি চৌধুরী, এই আমি পীর, আমি প্রেসিডেন্ট, কোন পরিচয় কবরে চলবে না। চলবে? এই যদি নাই চলে, আমার বাজানদেরকে লোপর দাঁড়ায় মা বোনদেরকে বলবো, বুঝে শূন্য কবরে পা রাখা লাগবে। যত মাতুব্বারি, সর্দারি, টাকার গরম, ক্ষমতার গরম, দলের গরম, বংশের গরম, জুলুম, ওই যে কয়দিন চক্ষু দুনিয়ায় খোলা থাকবে ওই কয়দিন চলবে। চক্ষু বন্ধ, সব বন্ধ। কথা ঠিক কিনা? এখন বাজানদেরকে বলবো একটা কথা সবসময় মনে রাখা লাগবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বলছিলেন, আমার আগের নবীর উম্মতদের ভিতরে 72টা দল ছিল।
এ আমার সাহাবারা, কিয়ামত পর্যন্ত উম্মতেরা, আমার উম্মতের ভিতরে কিন্তু 73টা দল হবে। কয়টা? এখানে আল্লাহ রসুল বলছেন আমার উম্মতের মধ্যে। এখানে কিন্তু হিন্দু, খ্রিস্টান, ইহুদি, বৌদ্ধ, অন্যান্য ধর্ম অবলম্বী এরা কিন্তু এই 73 দলভুক্ত না। যারা আল্লাহর নবীকে নবী মানে আল্লাহর উপর ঈমান আনছে, এদের ভিতরে দল হবে কয়টা? বলেন, মুখ খুললে বলেন, ওয়াজ বেশি মনে থাকবে না। আল্লাহ রসুল যখন বলছেন 73 দল হবে না, না কোনো সন্দেহ আছে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবারা, এই 73 দলের ভিতরে 72 দল, কয় দল? ধ্বংস হইয়া জাহান্নামে চলে যাবে। আমি বলছি না আল্লাহ রসুল বলছেন? হ্যাঁ, একটা দল শুধু নাজাত পেয়ে জান্নাতে যাবে। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, 73 দলের ভিতরে 72 দল যদি জাহান্নামী হয়, একটা দল যদি বেহেশতি হয়, কোন দলটা বেহেশতি হবে তার পরিচয় কি? তখন আল্লাহ রসুল পরিষ্কার হাদিসের ভিতরে পরিচয় দিয়েছেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি। আমার কথা না আল্লাহ রসুলের কথা? এই মুখস্থ এখানে ওয়াজ বেশি মনে থাকবে না, আগেই বলছি, দেখে দুই একটা মনে রাখা যায় কিনা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি এবং আমার সাহাবারা, বলেন, যেই পথ, যেই মত, যেই নীতি, যেই আদর্শ, যেই সুরাত, যেই সিরাত, যেই আকীদার মধ্যে আছি, কিয়ামত পর্যন্ত যারা এই নিয়মে থাকবে তারাই নাজাত পাইয়া জান্নাতি। এখন আর বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, জোর জবরদস্ত করে বেহেশতে যাওয়া যাবে? হ্যাঁ, এখন দেখবেন আমরাও বলি যে আমরা তো সাহাবায়ে কেরামদের নিয়ম অনুযায়ী আমলে আছি, আবার অন্য অন্য তারা কি বলে না যে ওই 73 দলের ভিতরে আমরাই ওই এক দল? কথা কয় না, কি বলে না? আমার বাজানদেরকে বলবো, একটা রুমাল নিয়ে ঝগড়া বাজছে, কেউ বলে রুমালটা 3 হাত, কেউ বলে 2 হাত। ঝগড়া মীমাংসার পদ্ধতি কি? মাপকাঠি নেওয়া লাগবে। মাপকাঠি নিল ঠিক, রবার টান দিলে সাইরা, সাইরা দিলে 1.5 হাত।
এই রবারের মাপকাঠি দিয়ে কেউ যদি রুমালের ঝগড়া মীমাংসা করতে চায়, মাইপে ঠিক করতে চায়, পারবে? ঝগড়া আরো বাড়বে। এমন এক মাপকাঠি নেওয়া লাগবে, বাড়েও না। ওই মাপকাঠি মাপার পরে যেটা ঠিক ওইটাই ঠিক। কথা ঠিক না? এ আল্লাহর বান্দারা, অনেকে আমরা ওই যে জান্নাতি যে দল, এই যে অনেকে সিদ্ধান্ত নেই নিজের বুদ্ধি অনুযায়ী, জ্ঞান অনুযায়ী। মানুষের বুদ্ধি কি স্থিতিশীল না পরিবর্তনশীল? ছোটবেলায় যেই বুদ্ধি ছিল এখন তাই আছে না বাড়ছে কমছে? গতকালকে একটা জিনিস ভালো মনে করছে, আজকে খারাপ হয় কি হয় না? এই পরিবর্তনশীল বুদ্ধি দিয়ে কেউ যদি জান্নাত জাহান্নামের রাস্তার ব্যাপারে ওই 73 দলের এক দলের ব্যাপারে সিদ্ধান্ত নিতে চায়, তার ধ্বংস অনিবার্য। কথা ঠিক কিনা? এই জন্য আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছিলেন, আজমুদা মাকলে দুরান্দিশের বাদাদি দেওয়ানা সাজাম খেশের। আমি আলী চিন্তা করে দেখছি, যদি আমি আমার নিজের জ্ঞান বুদ্ধি অনুযায়ী চলি, আমার ধ্বংস অনিবার্য। এই জন্য আমার সমস্ত জ্ঞান বুদ্ধি